আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবকগণ, সকল আমার সালাম গ্রহণ করবেন। দুইটা খুশির খবর, যারা আর কি দুই হাজার পঁচিশ সালে জুনিয়র বৃত্তি পরীক্ষা দিয়েছে, অলরেডি পরীক্ষা শেষ হয়ে গেছে, জানুয়ারির পাঁচ তারিখে লাস্ট পরীক্ষা ছিল। রেজাল্ট হয়তো বা দুই মাসের মধ্যেই প্রকাশ করবে যে কোনো একদিন। তো দুইটা খুশির খবর রয়েছে। প্রথমটি হচ্ছিল, পূর্বে যে বৃত্তির সংখ্যা ছিল, অষ্টম শ্রেণীতে যে বৃত্তির সংখ্যা ছিল, এবছর থেকে আরও নয় হাজার বৃত্তি বেশি পাবে। অর্থাৎ পূর্বে যদি চল্লিশ হাজার বৃত্তি পেত, এবছর উনপঞ্চাশ হাজার শিক্ষার্থী বৃত্তি পাবে। এটা হচ্ছিল প্রথম সুখবর। এবং দ্বিতীয় যেটি, সেটি হচ্ছিল পূর্বে যেই অনুদান দেওয়া হতো প্রতি মাসে বা বাৎসরিক যে অনুমান অনুদান দেওয়া হতো, এবছর থেকে তা দ্বিগুণ করা হয়েছে। অর্থাৎ পূর্বে যদি প্রতি মাসে চারশো টাকা থাকতো বা ছিল, এখন সেটা আটশো টাকা করা হয়েছে। পূর্বে যদি পাঁচশো টাকা থেকে থাকতো, তাহলে এবছর থেকে হচ্ছিল তা এক হাজার টাকা করা হয়েছে। তো নিঃসন্দেহে শিক্ষার্থীদের জন্য এটা একটা খুশির খবর এবং এটা তাদেরকে অনুপ্রাণিত করবে। যারা আর কি সপ্তম শ্রেণীতে বা ষষ্ঠ শ্রেণীতে আছে তাদেরকে অনুপ্রাণিত করবে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য এবং প্রতিযোগিতায় টিকে থাকার জন্য এবং সে অনুযায়ী প্রস্তুতি নেওয়ার জন্য তাদেরকে অনুপ্রাণিত করবে। তো এজন্য অবশ্যই সরকারকে ধন্যবাদ দেওয়া দরকার। এবং সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছিল পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা নিয়ে এখনও কোনো আপডেট আসে নাই, এটার জন্য খুবই খারাপ লাগে। তবে আমি চাই যে এই বিষয়গুলো যাতে একদম ক্লিন হয়, কোনো যাতে ঝামেলা না থাকে, পঞ্চম শ্রেণী অষ্টম শ্রেণী বৃত্তিতে যাতে কোনো ঝামেলা না থাকে। শিক্ষার্থীরা বৃত্তি পেলে তারা অনুপ্রাণিত হবে, ইন ফিউচারে তারা আরও স্বপ্ন দেখবে ভালো কিছু করার জন্য। তো সবার জন্য শুভকামনা রইল যারা বৃত্তি পরীক্ষা দিয়েছো। আরেকটা জিনিস হচ্ছে, যারা এই চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা পেজ থেকে নতুন দেখতেছো পেজটি ফলো করে রাখবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।